বন্ধুরা দেখো আমি রান্না করছি আর তোমাদের সাথে ভিডিও করছি। দেখো আমি রান্না করছি, এর মধ্যে কি কি দেখো তো, এই সাদা সাদা এগুলো সব ছোট ছোট গোটা গোটা পেঁয়াজ। আর গোটা গোটা পেঁয়াজ না বেশ খিচুড়ির মধ্যে দিলে বেশ ভালো লাগে। আর আমি এখানে দেখো খিচুড়ি করছি, এখানে গোবিন্দভোগ চাল আর মুগের ডাল আমি ভেজে আর এখানে আমি বসিয়ে দিয়েছি ভাতটা আর ডালটা, চাল ডাল ডালে চালে সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে, আর এখানে আমি আদা জিরে শুকনো লঙ্কা আমি বেটে নিয়েছি আর টমেটো বেটে আমি মশলাটা দিয়ে এই যে কষে নিচ্ছি। দেখছো বন্ধুরা, খিচুড়িটা কিন্তু অল্প, আর কিছু গোটা গোটা পেঁয়াজ দিয়েছি। কেন বলো তো, বেশ ভাল লাগে গোটা পেঁয়াজগুলো দিতে, বেশি না চার পাঁচটা দিয়েছি। আর এখানে বেগুন ছিল না ঘরে, বড় বেগুন, তাই সরু সরু বেগুন ছিল, তাই ভাবলাম যে তারা মা যেমন বেগুন সুন্দরী করে, আমি তো সেটা পারবো না, কিন্তু এই সরু সরু বেগুনই আমি ভাজবো, তাই জন্য সরু সরু বেগুনই কেটে নিয়েছি। রাত্রেবেলার মেনুতে আছে আজকের খিচুড়ি আর বেগুন ভাজা। বেগুনি আর করবো না, বেগুন ভাজাই করবো ওটা, কেন বেগুনি করলে ওটা মোটা হয়ে গেছে, ভালো লাগবে না, ওই জন্যে। তা আজকে রাত্রেবেলা আমরা খিচুড়ি আর বেগুন ভাজা খাবো, আর পাঁপড় আছে, পাঁপড়ও ভাজবো। তো বন্ধুরা আমার রান্নাটা কেমন হলো কমেন্টে জানিও, রাতের মেনুটা তোমাদের কেমন লাগলো, হালকার ওপর থেকে কেমন লাগলো সেটাই আমাকে কমেন্টে জানিও। আমাদের তো হালকাই লাগছে, তোমাদের কেমন লাগলো নাকি খিচুড়ি ভারী জানি না, মনে হলো হালকা সালকায় খাওয়া দাওয়া। ছেলে বললো খাবো খিচুড়ি, তাই বানালাম, নাহলে বানাতাম না। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি। সবাই সুস্থভাবে রাতটা ভালো থেকো। আবার কাল তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। ফাইনালি আমার খিচুড়িটা হয়ে গেছে, আর একটু ঘি দিয়ে দিয়েছি, ঘিটা দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর যে মশলাটা দিয়ে মাখলাম, পেঁয়াজ, এই যে পেঁয়াজ এ সব আলু মশলা যেটা কষলাম সেটা খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর খিচুড়িটা তোমাদেরকে কি বলবো বন্ধুরা, এত সুন্দর হয়েছে, আর না দেখলে বিশ্বাস, মানে না খেলে বিশ্বাস করবে না। কিন্তু আমি যেহেতু এর মধ্যে ঘি দিয়ে দিয়েছি, এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো। টাটা বন্ধুরা, আমার খিচুড়ি কমপ্লিট। আর এবার আমি এখানে এই বেগুনগুলোকে ভাবছি বেগুনই করব না বেগুন ভাজবো, সেটাই চিন্তা করছি। তাই ভাবলাম বেগুনই করে নিই, খারাপ লাগবে না, মোটামুটি একটু বেশি করে তেল দিয়ে বেগুনি করে নিলে ভালোই লাগবে। তবে বন্ধুরা বেগুনের জন্যে আমি বেসন টেসনগুলো আমি সব গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা আমার এখানে পাঁপড় ভাজা হয়ে গেছে, আর বেগুনগুলো যেহেতু সরু সরু বেগুন, তাই দেখো কিন্তু বেগুনগুলো একদম মুচমুচে হয়েছে, বিশ্বাস করবে না। দেখো বেগুনগুলো কিন্তু খারাপ হয়নি, বেগুনিগুলো। আর এখানেও এক করা হচ্ছে, আর কিছুটা আছে, এটা আর এমনি ভাজবো, এমনি বেগুনটা ভাজবো। আর এটা করে নিয়েছি দেখো বন্ধুরা। তাহলে আমার খিচুড়ির সাথে দেখছো তো, খিচুড়ি ধোঁয়া উঠছে, খিচুড়ির সাথে পাঁপড় ভাজা আর বেগুনি। তো আজকে রাতের মেনুটা খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।